ভুয়া মুখ্যমন্ত্রী।
ভবানীপুর থেকে একশো সাতাশটা নাম বাদ গেছে।
নন্দীগ্রামে আপনার কাছে হেরে
ভবানীপুর থেকে না, ভবানীপুর থেকে ছেচল্লিশ হাজার নাম্বার গেছে। ওটা ওনার বুথে একশো দুশো সাতষট্টিটা বুথেই গড়ে দেড়শো করে নাম্বার গেছে। উনি ভুয়া ভোটে জেতা মুখ্যমন্ত্রী।
দাদা, নন্দীগ্রামে নন্দীগ্রামে জেতার পর ভবানীপুরে যখন প্রায় উনষাট ভবানীপুরে মুখ্যমন্ত্রী জেতার পর নন্দী নন্দীগ্রামে আপনি জেতার পর হ্যাঁ উনি হেরেছেন।
ভবানীপুরে জেতার পরে কে জেতার পরে নন্দীগ্রামে কে জেতার পরে উনি হেরেছেন, আবার ভবানীপুরে হারবে,
বলছি দাদা, আপনার বুথে এগারো জন বাদ গেছে, এগারো জন।
ভবানীপুরে ভবানীপুরে উনষাট হাজার ভোটার যখন
ওটা স্বাভাবিক, স্বাভাবিক। হাজার ভোটারে এরকম দুটো চারটা পাঁচটা দশটা যাবে, এটা স্বাভাবিক, খুব ন্যাচারাল।
তো ওখানে পঁয়তাল্লিশ হাজার ভোট তো বাদ গেছে, তাহলে কি এবারে ভবানীপুরে জিততে পারে?
উনি হারবেন কুড়ি হাজার ভোটারে। একজন যুবক সঞ্জয় হালদার এবং ক্রীড়া সংগঠক কল্যাণ চৌবেকে রেখে অনেকগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং আমরা দেখিয়েছিলাম কিভাবে ব্রোকার শতদ্রুকে স্কেপগেট করে এই ঘটনা থেকে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ, বিধাননগর পুলিশ এবং দুর্নীতিকে আড়াল করার ব্যবস্থা হচ্ছে। এফআইআর এর ত্রুটি ছত্রে ছত্রে আমি সেদিন আপনাদের সামনে তুলে ধরেছি এবং আপনারা নিজেরা জানেন সোমবার দিন kolkata highcourt খোলার পরে প্রধান বিচারপতির কাছে আমি একটি জনস্বার্থের মামলা করেছি, আরো দু একটি সংগঠন ব্যক্তি তারাও জনস্বার্থের মামলা করেছেন এবং সেই মামলার মূল বিষয় ছিল যে রাজ্যের ক্রীড়া এবং দমকল মন্ত্রী এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যে যুবকদের এত মূল্যবান অর্থ দিয়ে টিকিট কাটতে হলো, তারা প্রতারিত হলেন, তাদের অর্থ ফেরত দেওয়া এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কমিটি করেছেন, যে কমিটিকে আমরা ওনার পাড়ার কমিটি বলে মনে করি, সেই কমিটির পরিবর্তে নিরপেক্ষ কমিটি তৈরি করা কোর্টের মনিটরিং এ, এটা আমরা দাবি করেছিলাম। এবং কালকে লিভ গ্র্যান্ট করার পরে লিস্টে না আসার জন্য আজকে আমার পক্ষ থেকে আমার লয়ার মাননীয় বিল্বদল ভট্টাচার্য মহামান্য প্রধান বিচারপতি অ্যাক্টিং চিফ জাস্টিসের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বৃহস্পতিবার মামলাটি রাখার জন্য নির্দেশ দেন।
তারপরে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে mamata banerjee যে কমিটি করেছিলেন, সেই কমিটি একটি রিপোর্ট আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারি।
भैया मैं तो सामने हो गया ना, थोड़ा साइड में।
তারা একটি রিপোর্ট রাজ্য সরকারকে জমা দেয় এবং বলে সিট গঠনের সুপারিশ করা যায়।
দেখতে পাচ্ছি।
সিট গঠনের ক্ষেত্রে পীযূষ পান্ডে সহ চারজন পুলিশ অফিসারকে দিয়ে একটি সিটের ফরমেশনের অর্ডার কপি সংবাদ মাধ্যমে nabanna থেকেই দেওয়া হয়। যে পুলিশ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, সেই পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি কারো রাস্তা নেই। কারণ শতদ্রুর সঙ্গে যদি মনোজ বার্মার ছবি প্রকাশ পায়, শতদ্রুর সঙ্গে যদি মুখ্যমন্ত্রীর ছবি প্রকাশ পায়, তার মাথায় যদি এত বড় বড় প্রভাবশালীদের আশীর্বাদ এবং হাত থাকে, সেক্ষেত্রে এই রাজ্য সরকার, এই রাজ্য সরকারের মনোনীত চারজন আইপিএস এর নেতৃত্বে যে সিট, তারা কখনোই নিরপেক্ষ তদন্ত করতে পারেন না। প্রথমত ব্রোকার শতদ্রু এই ইভেন্টটা অন্যজনের করার কথা ছিল, কিন্তু তৃণমূল বা তার মন্ত্রীরা সব জায়গায় টাকা চায় এবং নিজেদের মাতব্বরি ফলাতে চায়, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবীদের দিয়ে সেলফি তুলিয়ে তারা মাতব্বরি করাতে চায়। আর mamata banerjee সামনে নির্বাচন, তলানিতে চলে যাওয়া জনপ্রিয়তা, তার সরকারের যে নৌকাতে ফুটো হয়েছে, জল ঢুকছে, তিনি বুঝেছেন যে নৌকাটা উল্টাবে। তাই তিনি তার যে স্লোগান, অর্থাৎ যে স্লোগান দিয়ে সাতান্ন জন bjp কর্মীকে খুন করা হয়েছে দু হাজার একুশে, এক লক্ষ bjp কর্মী মূলত হিন্দু বা তফসিলিদেরকে ঘরছাড়া করে দেওয়া হয়েছে, বারো হাজার দোকান লুট অথবা বাড়ি পোড়ানো হয়েছে, সেই খেলা হবে স্লোগান, যে স্লোগান শুনলে গাঁগঞ্জের লোক আতঙ্কে শিউরে উঠে, দু হাজার একুশের পোস্টপোল ভায়োলেন্সের স্মৃতিকে সামনে রেখে সেই স্লোগানটাই messi কে দিয়ে বলিয়ে নিতে চেয়েছিলেন বাজার গরম করার জন্য ভোটের আগে। কিন্তু ভগবানের মার হয়েছে, সেই উদ্দেশ্য পরিকল্পনা ব্যর্থ হয়েছে। যেখানে হায়দ্রাবাদে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডিজি, যেখানে মুম্বাইতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসজি, যেখানে দিল্লিতে মুখ্যমন্ত্রী মাননীয় রেখা গুপ্তাজি, তারা এই বিশ্ববিখ্যাত তারকাকে বরণ করলেন, স্বাগত করলেন তাদের রাজ্যে। সেখানে আমাদের এই রাজ্যের সর্বশক্তিমান বলে জাহির করা মুখ্যমন্ত্রী একাই নাকি হিলিয়ে দেবে ভারতবর্ষকে, গুজরাটও দখল করে নেবে, হিলিয়ে দেব, কয়েকদিন আগে বলেছে। তিনি নিজে হিলে গেছিলেন, গাড়ি ঘুরিয়ে নিয়ে কয়াকারে পা মার ছুট পালিয়ে গেছিলেন। অতএব এই ঘটনায় যদি দায় স্বীকার করতে হয় তাহলে মুখ্যমন্ত্রীকে প্রথম দায় স্বীকার করা উচিত। উনি ক্ষমা চাইবেন কেন? উনি দায় স্বীকার করে উনি কেন গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছিলেন তার ব্যাখ্যা জনগণকে দিন। উনি কেন তার পুলিশকে অনুমোদন দিয়েছিলেন ফুল প্রুফ না করে, তার জন্য তিনি রাজীব কুমারকে শোকজ করবেন কেন? রাজীব কুমারকে এবং বিধাননগরের সিপিকে বরখাস্ত কেন করছেন না? ডিপার্টমেন্টাল সাসপেনশন কেন করছেন না? কারণ রাজীব কুমার তো অ্যাক্টিং ডিজি, কিন্তু পার্মানেন্ট ডিজি নয়, তাকে কেন সরাচ্ছেন না? দ্বিতীয়ত, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি একটা দপ্তরের মন্ত্রী নন, তিনি বিদ্যুৎ এবং আবাসন দপ্তরেরও মন্ত্রী। একইভাবে সুজিত বোস, তিনি যিনি কমপ্লিমেন্টারি টিকিট রাস্তায় দাঁড়িয়ে বিতরণ করছিলেন, তিনিও ফায়ার ব্রিগেড দপ্তরের মন্ত্রী। তা তাদের মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে তদন্তের মুখোমুখি হওয়ার নির্দেশ কেন দিচ্ছেন না? চারটে তিনটে দপ্তরের একটা দপ্তর যেখানে আগামী আড়াই মাসের মধ্যে মন্ত্রীদের মন্ত্রী লেখা যাবে না, নীলবাতি লালবাতি লাগানো যাবে না, মাত্র আড়াই মাস বাকি আছে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হতে, সেই সময়ে জনগণকে, মিডিয়াকে ধাপ্পা দেওয়ার জন্য এবং বিরোধীদের মুখ বন্ধ করার জন্য এই যে মুখপাত্রের পোস্ট এবং ডিলিট, পোস্ট হয়েছে আবার ডিলিট হয়েছে, এই নাটক ড্রামাবাজি কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় নিজে ভালো অন্যরা খারাপ এই কথা বলেন, আবার ভোটের সময় বলেন দুশো চুরানব্বইটাতে আমি প্রার্থী। একাধিক উদাহরণ রয়েছে। সারদার মেইন বেনিফিশিয়ারি ছিলেন mamata banerjee, সুদীপ্ত সেনকে জেলে পুরেছিলেন, রাজীব কুমারকে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করেছিলেন, অন্যের ঘাড়ে বন্দুক রেখে নিজে বেঁচেছেন। একইভাবে আরজিকরের ঘটনায় সঞ্জয়কে জেলে পাঠিয়েছেন, সন্দীপ ঘোষ বিনীত গোয়েলদের আড়াল করেছেন।
একইভাবে কেষ্টমণ্ডলের মাথায় অক্সিজেন কম যায়, ওর পিছনে লেগে আছে ছেলেটার পিছনে, আপনিই বলেছিলেন। আবার গ্রেপ্তার হওয়ার পরে হাত তুলে নিয়েছিলেন। আবার জামিনে মুক্ত পাওয়ার পরে বোলপুরের আইসির মাকে, স্ত্রীকে ধর্ষণ করবে বলার পরেও তাকে পুরস্কার দিয়েছে। ঠিক একইভাবে শাহজাহানের ক্ষেত্রে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ভোটের সময় শাহজাহানকে এরা আটকে রাখতে চায়। সেই শাহজাহানের কীর্তিকলাপ ক্রমশ মানুষ দেখতে পাচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও বলেছিলেন বালুকে ফাঁসানো হচ্ছে। চোদ্দই বেহালাতে দাঁড়িয়ে বলেছিলেন যে পার্থ এত টাকা রেখেছে, চুরি করেছে, আমি জানতাম না। আপনি বলেছেন। অর্থাৎ আপনি বরাবরই অন্যের ঘাড়ে বন্দুক রাখেন এবং নিজেকে সরিয়ে রাখেন, এবং আমরা আপনার এই সিদ্ধান্তের উপরে নির্ভর করি না, সমর্থন করি না। পশ্চিমবাংলার মানুষ আপনার অপসারণ চায়, arup সুজিতের গ্রেপ্তার চায়, এবং পশ্চিমবাংলার মানুষ মহামান্য অ্যাক্টিং চিফ জাস্টিসের নেতৃত্বে হাইকোর্টের হস্তক্ষেপ চায়। আগামী বৃহস্পতিবার হাইকোর্ট এই মামলা রেখেছেন। বিভিন্ন ইস্যুতে পশ্চিমবাংলায় দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, অনিয়ম, বেনিয়ম ইত্যাদির ক্ষেত্রে হায়ার জুডিশিয়ারি ত্রাতার ভূমিকা নিয়েছেন। সে এক্ষেত্রেও মানুষ দেখতে চায়, জানতে চায়, তারা অপেক্ষা করতে চায় যে আগামী বৃহস্পতিবার অ্যাক্টিং চিফ জাস্টিসের বেঞ্চ যেহেতু লিস্টেড করেছেন এই মামলায়, তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা অসীম রায়ের নেতৃত্বে তৈরি হওয়া mamata banerjee র মন গড়া কমিটি মানি না, তার সিট গঠনের সুপারিশ মানি না। পীযূষ পান্ডে সহ চার আইপিএস অফিসার, যারা মূলত mamata banerjee র তাবেদারি করা আইপিএস অফিসার, বিভিন্ন ইস্যুতে mamata banerjee র হয়ে প্রেস কনফারেন্স করা থেকে অনিয়ম বেনিয়ম করা, এই লোকেদের দ্বারা, মমতার স্তাবকদের দ্বারা কোনো সিট নিরপেক্ষ তদন্ত করতে পারে না। এবং অবিলম্বে চিটেড যুব সমাজের অর্থ যে কদিন গেল সুদসহ, এই চার পাঁচ দিনের সুদসহ ফেরতের দাবি বিরোধী দলনেতা করছে। কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, বলছি দাদা, যেখানে আপনি যাবেন একটু পরে মিটিং এ, সেখানে অবৈধ বালির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন অগ্নিমিত্রা পাল, এবং তাকে তারপর সেখানে ঢুকতে দেওয়া হয়নি, তাকে আটকে দেওয়া হয়েছে এবং ব্যাপক অবস্থা সৃষ্টি হয়েছে। সেটা নিয়ে কি?
সেটা কে করেছে আপনি জানেন? মলয় পাঁজা, এখানকার নটোরিয়াস বালি মাফিয়া। ঠিক আছে, ব্যবস্থা হবে।
বলছি যদি মুখ্য
মলয় পাঁজা আরেক মলকে মলয়ের ছাতা, এটা সবাই জানে।
বলছি মুখ্যমন্ত্রী ভবানীপুরে তার বুথে নাম একশো সাতাশ জনের নাম বাদ গেছে, আর আপনার একটা বুথে এগারো জনের নাম বাদ গেছে।
যে বুথে উনি ভোট দেন সেই বুথে উনার একশো সাতাশ জন নাম বাদ গেছে, এটা একটা খুব বড় সংখ্যা। একটা বুথে আটশো থেকে বারোশো ভোটার থাকে, সেক্ষেত্রে একশো সাতাশটি নাম বাদ যাওয়া মানে শতকরা দশ শতাংশেরও বেশি নাম, খুব বড় সংখ্যা। এবং উনি যে ভুয়া ভোট নিয়েই ওখানে যেতেন, এ তো প্রমাণ হয়েছে, ছেচল্লিশ হাজার নাম বাদ গেছে। আর একটা বুথে আটজন দশজন এ স্বাভাবিক, বিবাহ হয়ে কোনো বোন অন্য জায়গায় চলে গেছেন, শিফটেড, ইতিমধ্যে কেউ মারা গেছেন অসুস্থ হয়ে, অ্যাক্সিডেন্ট হয়ে বা অন্য কোনো কারণে, এটা খুব স্বাভাবিক। অতএব স্পষ্টভাবে প্রমাণ হচ্ছে মূল যে ভোটার বাদ গেছে প্রায় ছেচল্লিশ হাজার, মুখ্যমন্ত্রীর বুথে একশো সাতাশ জন বাদ দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কলকাতাতে যে তৃণমূলের সাফল্য, এর পিছনে ভুয়া ভোটারদের একটা বড় অবদান আছে।
চব্বিশ চব্বিশ পরগনাতে তো বাদ গেছে প্রায় আট লাখ করে, দুটো দুটো চব্বিশ পরগনাতে।
দেখুন, আমি কয়েকদিন ধরেই বলছি, এটা নিয়ে এক্ষুনি কনক্লুশনে যাওয়া ঠিক হবে না, কারণ ইলেকশন কমিশন আগামী এক মাস ধরে অনেকগুলো পদ্ধতি নিয়েছেন। এক, বিএলওরা বুথে বসবেন। দুই হচ্ছে ইলেকট্রনিক সিস্টেমে দিয়েছে, আপনি জানতে পারবেন আপনার নাম আছে কিনা, নিজেই দেখে নিতে পারবেন। তিন হচ্ছে নাম বাদ চলে গেছে ছ নম্বরে আবেদন করা, ভুয়া নাম রয়ে গেছে সাত নম্বরে কাটার জন্য আবেদন করা, শিফটের আট নম্বর আবেদন করা, তাদের হিয়ারিং করা। এই প্রক্রিয়াটা আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে। কিন্তু ইনিশিয়ালি আটান্ন লক্ষের বেশি ভোটার নাম বাদ যাওয়া যারা দু হাজার চব্বিশে ছিলেন এবং দু হাজার চব্বিশের ভোটে তৃণমূলের সঙ্গে বিজেপির ডিফারেন্স মাত্র একুশ লক্ষ, আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আর ওরা দু কোটি পঁচাত্তর লক্ষের আশেপাশে, অর্থাৎ একচল্লিশ লক্ষ সামথিং ভোটারের গ্যাপ ছিল। সরাসরি লড়াই যেহেতু সিপিএম ভোট কাটার কাজটা করে, কংগ্রেস তো আরো ছোট পার্টি, ভোট কাটার কাজ করে, মূলত তৃণমূল ভার্সেস বিজেপির যে লড়াই পশ্চিমবঙ্গে হচ্ছে তাতে আমাদের সঙ্গে ওদের ডিফারেন্স ছিল একুশ লক্ষ। আটান্ন লক্ষ ভোট বাদ দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওদের কোনো ডিফারেন্স এই মুহূর্তে নেই। চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা বেরোলে আমি আমার দীর্ঘ নির্বাচনী লড়ার অভিজ্ঞতা, প্রত্যেক দিন রাজনৈতিক কর্মকাণ্ডে থাকার অভিজ্ঞতা, আমি আমার রাজনীতির জীবন শুরু করেছিলাম কলেজে। সেদিন আমি যে পার্টির ছিলাম সেই পার্টির কন্ট্যাক্ট পিকে কলেজে বুথে আমি নিজেও বিএলএ ছিলাম, বুথ লেভেল এজেন্ট। সেই যে দীর্ঘ আমার পঁয়ত্রিশ বছরের বেশি, ছত্রিশ বছরের অভিজ্ঞতা, পঁয়ত্রিশ ছত্রিশ বছরের অভিজ্ঞতায় আমি বলতে পারি যে বিপুল সংখ্যক নাম আরো বাদ যাবে এবং সংখ্যাটা আমি আগে যেটা বলেছিলাম আমি রিপিট করবো না আজকে, সেই সংখ্যার থেকেও বাড়বে। আপনাদের সকলে চোদ্দই ফেব্রুয়ারি পরে আবার যখন আসবো, এই জেলায় তো প্রতি মাসেই আসি, তখন ফেব্রুয়ারিতে আমি এই মাস এই জেলায় আসবো, সেদিন আপনারা আমাকে বলবেন। আমি এক্ষুনি কথা দিয়ে এসেছি আমার জামুরিয়ার বিএলএ টুদের যে আপনাদের সঙ্গে লিট্টি চোখা করবো চোদ্দই ফেব্রুয়ারির পরে। বিএলএ টুরা আমাদের, আমরা ওদের চায়ের পয়সাও দিতে পারিনি, মোবাইলের রিচার্জের পয়সাও দিতে পারিনি, মোবাইলের মোটরসাইকেলের তেল ঢোকানোর পয়সা দিতে পারিনি। তো আমাদের মুসলিম বুথ ছাড়া হিন্দু বুথগুলোতে বিএলএ টুরা নিষ্ঠার সঙ্গে ভারতীয় জনতা পার্টিকে ভালোবেসে কাজ করেছে। অর্থাৎ সেই দিনই প্রমাণ হবে যে বিরোধী দলনেতা শুধু বাজার গরম করার জন্য সংখ্যা বলেন না, তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে ভোটে লড়ার অভিজ্ঞতার ভিত্তিতে বলেন, সেদিনই প্রমাণ হবে। আমি চাই আপনারা স্টে ওয়েল, ভালো থাকবেন। আমার
দাদা
দাদা
सर बोल रहे बोल
দাদা যেটা হচ্ছে।
দাদা প্রায় দু কোটি ভোটারকে প্রায় দু কোটি ভোটারকে শুনানিতে ডাকা হতে পারে।
रहे हैं कि एक सेंटर में।
বিএলওরা দরজায় দরজায় গিয়ে নোটিশ দেবে। আপনি কি মনে করেন যে ফেব্রুয়ারির মধ্যে এই প্রক্রিয়াটা শেষ হতে পারে?
হ্যাঁ, হলো তো সাত কোটি ষাট লক্ষের এসআইআর প্রক্রিয়া যদি শেষ হতে পারে, সংখ্যাটা আমার জানা নেই, আপনার কথা মতো, আমি বলছি না কিন্তু আপনার কথা মতো দু কোটি লোককে নোটিশ দিয়ে বাড়ি বাড়ি যদি যাওয়া যায় সাত কোটি ষাট লক্ষ ভোটারের চার সপ্তাহের মধ্যে, তাহলে আগামী চার সপ্তাহের মধ্যে নিশ্চিতভাবে আপনার কথা মতো এই সংখ্যাও যদি হয় তাহলে তাদের শুনানি করানো যাবে। এটা তো বিষয় নয়। আর যাদের কাগজ আছে দিয়ে দিবেন। ভারতের যে কোনো প্রান্তে যদি নাম থাকে, আপনি যদি নোটিশ পান, আপনি সেই প্রান্তে দু হাজার দুয়ে আপনার পিতা বা মাতার নাম ভোটার লিস্টে আছে, তখন আপনার আঠারো হয়নি, নিয়ে চলে গেলেই আপনি পেয়ে যাবেন। অথবা উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মেছেন, উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মেছেন, বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট না থাকলে স্কুল সার্টিফিকেট, সেটা নিয়ে চলে গেলেই আপনাকে তো আর কিছু লাগবে না। এবং আপনার এই একটা কাজ করতে হবে। দীর্ঘ তেইশ বছর পরে এসআইআর হচ্ছে, দু হাজার দুইয়ে শেষ হয়েছিল, দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছিল, বাইশ তেইশ বছর পরে এত বড় প্রক্রিয়া হচ্ছে। আমি যারা নোটিশ পাবেন তাদেরকে বিরক্ত না হয়ে সহযোগিতা করার আবেদন করব যে এটা আপনার নাগরিক হিসেবে কর্তব্য, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সহযোগিতা করা।
দাদা, কমিশনের কাজে
এই মুহূর্তে
मुख्यमंत्री
আপনারা খুশি?
লেগেছে একজন
मुख्यमंत्री जिस बूथ में खड़ी हुए, जिस बूथ में ठीक कर लीजिए।
हिंदी बाद में हो जाएगा, बता रहा हूँ।
কমিশনের কাজে আপনারা খুশি?
স্যার, দাদা
হ্যাঁ
কমিশনের কাজে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, কমিশন তো বিহারে তার যোগ্যতা প্রমাণ করে। কমিশন তো আর পশ্চিমবঙ্গে আলাদা নয়। mamata banerjee বলেছিলেন তিন বছর লাগবে, কিন্তু কমিশন তো একটা খাড়া করে দিয়েছে। সকাল নটায় ভোটার লিস্ট বেরিয়ে গেছে, এখন সাড়ে তিনটে বাজে, এখনো পর্যন্ত কোথাও দেখলাম না গেল গেল রব তুলেছে। mamata banerjee র এগুলো যে গ্যাস ছিল, মিথ্যা কথা ছিল, গাল গল্প ছিল, এ তো ইতিমধ্যে কয়েক ঘন্টার মধ্যে প্রমাণ হয়ে গেছে।
না, তাহলে আপনাদের দিকে বলা হচ্ছে জ্ঞানেশ কুমারকে দিল্লিতে বসে থাকলে হবে না, এখানে এসে মাটিতে নেমে কাজ করতে হবে।
দাদা
ঠিক আছে, এটা আমাদের রাজ্য সভাপতি আগে বলেছিলেন, তিনি সঠিকভাবে বলেছেন। এখানে বিএলও আক্রান্ত হচ্ছে, বিএলএ টু আক্রান্ত হচ্ছে, মনোজ আগরওয়াল জি সিও অফিস ঘেরাও হচ্ছে, অবজারভার মুরুগন সাহেবকে হেনস্থা করা হচ্ছে। সেই জন্য বাংলার পরিপ্রেক্ষিতে খুব সিনিয়র পলিটিশিয়ান, এই রাজ্যে দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, শমীক ভট্টাচার্য, তিনি পশ্চিমবাংলার অবস্থার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, এটা কোনো অসম্মানজনক চ্যালেঞ্জিং কথা নয়। তিনি বলেছিলেন আপনিও সেখানে এসে গ্রাউন্ড রিয়েলিটি দেখুন, এটা তো আমাদেরও কথা। তিনি যা বলেছেন তো গ্রাউন্ড রিয়েলিটি, বাস্তব পরিস্থিতির উপর দাঁড়িয়ে বলেছেন। আমি হোলহার্টেডলি সাপোর্ট করি এটাকে।
কৌশিক নে।
বলছি, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চেয়েছিলেন arup বিশ্বাস, এবং লাস্ট যেটা খবর পাওয়া যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার এই ইচ্ছা প্রকাশকে সম্মান জানিয়ে পদত্যাগটা পদত্যাগপত্র গ্রহণ করেছেন।
গ্রহণ করেছেন। গ্রহণ করেছেন, কি বলবেন?
মানে রাজ্যপালের কাছে সুপারিশ করেছেন
হুম,
না নিজে গ্রহণ করেছেন, কে কোথায় বলবেন?
ইচ্ছা প্রকাশ,
মুখ্যমন্ত্রীকে করেছেন উনি।
মুখ্যমন্ত্রীকে করেছেন, যিনি করেছিলেন তিনি আবার ডিলিট করেছেন পোস্ট। আপনি লেটেস্ট কিছু পেয়েছেন?
না।
হ্যাঁ, এইমাত্র আমাকে অফিস।
তা যদি আমাদের বক্তব্য হচ্ছে তিনি মন্ত্রিসভায় থাকবেন কেন, তাহলে তো তদন্তে প্রভাব খাটাবেন।
আমি ক্রীড়া দপ্তরটা জনরোষ, জনমত, ইয়াং জেনারেশন ক্ষিপ্ত, সামনে ভোট, আড়াই মাস পরে এমসিসি, মন্ত্রী আর লিখতে পারবে না নির্বাচন বিধি। এই আইওয়াসটা কেন? আমি চাইবো মন্ত্রিসভা থেকে ওনাকে অব্যাহতি দিন, বরখাস্ত করবেন না, নিজের দলের লোক, পদত্যাগ করিয়ে সব দপ্তর থেকে অব্যাহতি নিন, যাতে নিরপেক্ষ তদন্ত। আমরা এটাতে সন্তুষ্ট হব।
দাদা, যাদবপুর কাণ্ডে ডিজিপি রাজীব কুমার বিধাননগরের সিপি কে শোকজ এবং ডিসিপি অনিশ,
কোন যাদবপুর কাণ্ডে?
সরি যাদবপুর না, যুবভারতী কাণ্ডে অনিশ সরকারকে সাসপেন্ড, কি বলবেন এটা? ডিজিপি কে শোকজ এবং ডিসিপি অনিশ অনিশ সরকারকে সাসপেন্ড।
এদের সাসপেন্ডের কথা বলবেন, এ কমপ্লিটলি পাবলিক পারসেপশনকে ঘোরানোর জন্য করছে। আর এই যে পিল অ্যাকসেপ্ট হয়েছে, বৃহস্পতিবার দিন মামলা আছে, কোর্টে দাঁড়িয়ে বলবে মহামান্য হুজুর সব অ্যাকশন টেকেন, আপনি আর হস্তক্ষেপ করবেন না। এগুলো সব লোক বুঝতে পারছে। কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা এলো কি করে? দশ টাকার চিপস একশো টাকা হলো কি করে? পঁচিশ টাকার কাটা ফলের প্লেট আড়াইশো টাকায় বিক্রি করলো কে? এই ভিতরে ঢুকলো কারা? শতদ্রুর লোকেরা কালকে তার লোকেরা বলেছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে অরূপ বিশ্বাস বাইশ হাজার টিকিট নিয়েছে ওর কাছ থেকে। বাইশ হাজার টিকিট তৃণমূলকে দিতে হয়েছে থ্রু অরূপ বিশ্বাস। এই টিকিট শুধু বিতরণ যে হয়েছে নয়, বিক্রিও হয়েছে। এটা কয়েকশো কোটি টাকার স্ক্যাম।
arup বিশ্বাস ने।
কত কোটি টাকা আমি বলবো না। এই মানি মানি ট্রেল হয়েছে, এর ইনভেস্টিগেশন কেন হবে না? এটা তো করাপশন হলো, শুধু চিটিংবাজি বা মিসম্যানেজমেন্ট নয়। It's a huge corruption, another corruption. Recruitment স্ক্যামের মতো, কোল স্ক্যামের মতো, ক্যাটল স্ক্যামের মতো, it's a মানে স্ক্যাম, একটা বিগ স্ক্যাম।
আপনি কি ইডি সিবিআই দাবি করছেন?
না না, মানি মানি লন্ডারিং এ কে আছে কাজ করবে সে তো আপনার দেশের আইন বলে দিয়েছে। পিএমএলএ আইনে কে ইনভেস্টিগেশন করবে সে তো আপনাকে বলে দিয়েছে। আপনি যে এফআইআরটা করেছেন, ডিফেক্টিভ এফআইআর, এফআইআর করিয়েছেন বারো নম্বর এন্ট্রি গেটে থাকা অফিসারকে দিয়ে। Incident happen gate entry number seven one. F I R এ লেখা আছে টাইম অফ অকারেন্স সাড়ে বারোটা থেকে চারটা।
মূল ঘটনা ঘটেছে eleven thirty to one. Third lacuna, আপনি শতদ্রুকে সিঙ্গেল অ্যাকিউজড করেছেন এবং সিআরপিএফ কে অ্যাকিউজড করেছেন যে তারাই মিসম্যানেজমেন্ট, ধাক্কা ধাক্কি করে গন্ডগোল করেছে। অ্যাঙ্গেল তো পলিটিক্যাল অ্যাঙ্গেল। দুটো উনপঞ্চাশ মিনিটে জাভেদ শামীম এডিজি এলো, তিনি বলেছেন শতদ্রু অ্যারেস্টেড। এফআইআর এর টাইম হচ্ছে ছটা পঁয়তাল্লিশ সন্ধ্যাবেলা। আপনি অ্যারেস্ট এফআইআর করার আগে অ্যারেস্ট করেছেন? দেখুন, আমি তো সামনে কাগজ রাখিনি, আমি যা আপনাদেরকে বলছি, আমি লয়ের স্টুডেন্ট নই, আমি অ্যাকাউন্টেন্সি স্টুডেন্ট। আমি আপনাকে যা বলছি, আমি তো এফআইআর দেখে স্টাডি করে বলছি। এরপরেও আপনি বলবেন mamata banerjee র কাছ থেকে, রাজীব কুমারের কাছ থেকে আপনি বিচার পাবেন, এবং এফআইআর এর কোথাও ফিনান্সিয়াল ফ্রড লেখা নেই। আমি বলছি ফিনান্সিয়াল ফ্রড। বাইশ হাজার টাকা, বাইশ হাজার টিকিট শতদ্রুকে দিতে হয়েছে অরূপ বিশ্বাসের মাধ্যমে তৃণমূলকে। mamata banerjee র বাড়িতে কত টিকিট গেছে, তার অফিস থেকে, পার্সোনাল অফিস থেকে কত টিকিট ডিস্ট্রিবিউশন হয়েছে, তৃণমূলের সেকেন্ড, থার্ড, ফোর্থ যারা পাওয়ার হোল্ডার তারা কত টিকিট ডিস্ট্রিবিউশন করেছেন, কাউন্সিলররা কত টিকিট কলকাতা কর্পোরেশনের বিতরণ করেছেন, সুজিত বোস রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিলুটের বাতাসার মতো টিকিট কি করে বিক্রি করেছেন এবং কত টিকিট কমপ্লিমেন্ট গেছে, কত টিকিট বিক্রি করা হয়েছে ব্ল্যাকে, পাঁচ হাজার একটা, পনেরো হাজার, পনেরো হাজার একটা, পঁয়তাল্লিশ হাজার। আর সেলফি সিঙ্গেল এবং ডাবল এবং উইথ ফ্যামিলি তোলার জন্য যে ক্রোর্স অফ মানি তোলা হয়েছে, কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা করে বেচা হয়েছে, এর তদন্ত কে করবে?
বলছি, ঘটনার পরে
চোর ধরো জেল ভরো, this is our demand. চোর ধরো জেল ভরো।
ঘটনার পরে যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হলো সেটাকে কি আপনি রাজধর্ম পালন বা নাকি ভোটের আগে একটা ইমেজের ইমেজ বাঁচানোর লড়াই?
না না, ভোট ধর্ম পালন, ভোট ধর্ম পালন। কলকাতা হাইকোর্টের উচ্চ আদালতকে তাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা, সাথে সাথে ইয়াং জেনারেশনের মধ্যে যে ক্ষিপ্ততা সেটাকে প্যাসিফাই করা।
এবং হয়তো ওয়ান ফাইন মর্নিং বলবে টাকা ফেরত করছি, কারণ অনেক জায়গায় টাকা ফেরত করে, কিন্তু টাকা ফেরত করানোর ক্ষেত্রে টাকা চিটারদের কাছ থেকে আদায় করে কেন ফেরত হবে? arup, সুজিত এবং শতদ্রুর কাছ থেকে কেন টাকা আদায় করা হবে? এটা আমাদের বক্তব্য। আপনি ট্যাক্সের টাকা এক্ষুনি কালকে বলবেন যে আমি পশ্চিমবঙ্গ সরকারের এক্সচেকার থেকে পঞ্চাশ কোটি টাকা দিয়ে দিচ্ছি, যারা টিকিট চিট হয়েছে তাদের দিয়ে দিন। এটা কেন দিবেন? এই পঞ্চাশ কোটি টাকা তো আমরা হসপিটালে স্ক্যান মেশিন, এমআরআই মেশিন, ভালো ওষুধ দেওয়ার জন্য দাবি করবো, এই টাকা কেন দিবেন? কেন টাকা আদায় করা হবে না চোরেদের কাছ থেকে? পনেরো দিন জেলে রাখবেন, সব media out of sight out of mind হয়ে যাবে, ছেড়ে দেবেন ওয়ান ফাইন মর্নিং। কারণ আপনার এফআইআরটাই তো ডিফেক্টিভ। অর্থাৎ আপনার সরকার, আপনার পুলিশ, আপনার মন্ত্রীদের উপরে কারোর কোনো আস্থা নেই। তা আমরা আপনার নেতৃত্বাধীন রিটায়ার্ড জাস্টিস অসীম রায়ের সুপারিশ মানি না, ওই কমিটিকেও মানি না।
Arup Biswas, uh, sports minister, sports has.
আমরা বরখাস্ত চাই, গ্রেপ্তার চাই। যেহেতু আজকে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জনস্বার্থের মামলা বৃহস্পতিবার শুনবেন বলেছে, ভয় করেছে আইওয়াস জনগণকে বিভ্রান্ত।